হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রানা হোসেন। আজকে আপনাদের মাঝে এসছি গাড়ির নাম্বার প্লেট নিয়ে। গাড়ির নাম্বার প্লেট ধরন, গাড়ির নাম্বার প্লেটে যে বর্ণমালাগুলো থাকে সেই বর্ণমালাগুলো কি বোঝায় সেইগুলো নিয়ে আলোচনা করব। প্রতিটি গাড়ির নাম্বার প্লেট অনেকটা দেখতে একই রকম, কিন্তু একরকম হলেও সেগুলোর নাম্বার কিন্তু আলাদা। কোনোগুলো ঢাকা মেট্রো গ, কোনোগুলো ঢাকা মেট্রো খ, কোনোগুলো ঢাকা মেট্রো ল, কোনোগুলো ঢাকা মেট্রো দ ইত্যাদি ইত্যাদি, গুলো আলাদা। নাম্বার প্লেট দুই ধরনের হয়ে থাকে, একটা হলো সাদা নাম্বার প্লেট এবং একটা হলো সবুজ নাম্বার প্লেট। সাদা রঙের নাম্বার প্লেটগুলো হচ্ছে ব্যক্তিগত গাড়িতে ব্যবহারের জন্য, আর সবুজ নাম্বার প্লেটগুলো হচ্ছে যেগুলো ভাড়ায় চালাই বা ভাড়ায় চালাই যেগুলো যানবাহন সেগুলোর জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে, কোনো কোনো গাড়িতে দেখবেন ঢাকা মেট্রো লেখা, আবার কোনো কোনো গাড়িতে দেখবেন বিভিন্ন জেলার নাম লেখা, যেমন রাজ মেট্রো, চট্ট মেট্রো ইত্যাদি ইত্যাদি। যেই গাড়ির নাম্বার প্লেটে ঢাকা মেট্রো লেখা সেই গাড়িটিকে বোঝানো হয়েছে ওই গাড়িটি ঢাকা মেট্রোপলিটনের আওতাধীন। আর যেই গাড়িতে রাজ মেট্রো বা চট্ট মেট্রো লেখা সেই গাড়িতে সেই জেলার মেট্রোপলিটনের আওতাধীন। গাড়ির নাম্বার প্লেটে 6টি করে নাম্বার থাকে, তার মধ্যে প্রথমেই যেই দুইটি থাকে সেই দুইটি হচ্ছে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার এবং পরবর্তী যে 4টি নাম্বার থাকে সেগুলো হচ্ছে গাড়ির সিরিয়াল নাম্বার। এবার মূল আলোচনায় আসা যাক। বিআরটিএ যখন কোনো গাড়িকে অনুমোদন দিয়ে থাকে তখন গাড়ির ধরন অনুসারে গাড়িকে একটি নির্ধারিত ক্যাটাগরিতে স্থান দেওয়া হয়ে থাকে। কোন গাড়ি কোন ক্যাটাগরিতে পড়েছে সেই ক্যাটাগরি অনুসারে গাড়ির জন্য একটি বর্ণ নির্ধারণ করা হয়। নাম্বার প্লেট প্রদানের ক্ষেত্রে বিআরটিএ এর নিয়ম অনুসারে মোট 19টি ক্যাটাগরি রয়েছে। এর মধ্যে একটি ক্যাটাগরি হচ্ছে প্রধানমন্ত্রী কার্যালয়ের গাড়ি, বাকি 18টি ক্যাটাগরি জনসাধারণের গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য। এবার বিভিন্ন বর্ণমালা নিয়ে আলোচনা করা যাক। ক, 800 সিসির প্রাইভেট কারের নাম্বার প্লেটে ক বর্ণমালা ব্যবহার করা হয়। খ, 1000 থেকে 1300 সিসির প্রাইভেট কারের নাম্বার প্লেটে খ বর্ণমালা ব্যবহার হয়। গ, 1500 সিসি থেকে 2000 সিসির আগ পর্যন্ত ইঞ্জিন সাইজের গাড়ির জন্য নির্ধারণ বর্ণ হল গ। ঘ, এসইউভি বা ক্রস ওভার বা 2000 সিসির ওপর যেই গাড়িগুলো থাকে সেই গাড়িগুলোতে ঘ বর্ণটি ব্যবহার করা হয়। চ, ব্যক্তিগত এমপিভি ভ্যান অর্থাৎ সহজ বাংলায় ভাষায় মাইক্রোবাসের নাম্বার প্লেটে ব্যবহার করা হয় ব্যঞ্জন বর্ণ চ। ছ, ভাড়ায় চালিত ভ্যান অথবা মাইক্রোবাস যেগুলো সেগুলোর নাম্বার প্লেটে থাকে ছ বর্ণ এবং নাম্বার প্লেট সবুজ রঙের হয়ে থাকে, যেমন টেম্পু লেগুনার জন্য এই বর্ণটি নির্ধারিত। বর্গের জ, ছোট সাইজের বাস অথবা মিনি বাসের ক্যাটাগরি বোঝানোর জন্য নাম্বার প্লেটে বর্ণমালা বর্গীয় জ ব্যবহার করা হয়। ঝ, বড় বাস বা কোস্টার বাসের নাম্বার প্লেটে থাকে ঝ বর্ণটি। ট, ট দিয়ে ট্রাক হয়, আবার ট্রাক এর রেজিস্ট্রেশন ও ট বর্ণ দিয়েই হয়। ঠ, ঠ commercial double cabin pickup truck এর নাম্বার প্লেট এর শুরুর বর্ণ। ড, মাঝারি সাইজের ট্রাকে ব্যবহৃত হয় ড বর্ণটি। দন্তন্য, ছোট পিকআপ ক্যাটাগরির জন্য নির্ধারিত বর্ণ হলো দন্তন্য। প। প হলো ট্যাক্সি ক্যাবের জন্য নির্ধারিত ক্যাটাগরি। ভ। 2000 সিসি এর অধিক সাইজের ইঞ্জিনযুক্ত ব্যক্তিগত গাড়ি বোঝাতে গাড়ির নাম্বার প্লেটে ভ বর্ণ ব্যবহার করা হয়ে থাকে। ম। পণ্য পরিবহন এবং ডেলিভারির জন্য ব্যবহৃত পিক আপ গাড়িতে ম বর্ণটি ব্যবহার করা হয়ে থাকে। দ। প্রাইভেট বা নিজস্ব পরিবহন সিএনজি এর নাম্বার প্লেটে শহরের নামের পর দ বর্ণটি ব্যবহার করা হয়। থ। ভাড়ায় চালিত সিএনজির ক্ষেত্রে থ বর্ণটি ব্যবহার করা হয়, আর সেই নাম্বার প্লেটটি সবুজ বর্ণের হয়। হ। হ বর্ণটি মোটরসাইকেলের জন্য প্রযোজ্য। 80 থেকে 125 সিসির মোটর বাইকগুলোতে হ বর্ণ দিয়ে চিহ্নিত করা হয়ে থাকে। ল। 135 সিসির অধিক ইঞ্জিনযুক্ত মোটর বাইকের নাম্বার প্লেটে ল বর্ণ থাকে। হ্রস্ব ই। সাধারণত গ্রামগঞ্জে চলাচল করে ভটভটি টাইপের ছোট সাইজের ট্রাকের নাম্বার প্লেটে ই বর্ণের ব্যবহার হয়ে থাকে। এবার আসি সর্বশেষ অন্তত জ। অন্তত জ বর্ণটি শুধুমাত্র প্রধানমন্ত্রী কার্যালয়ের গাড়িতে ব্যবহার করা হয়। কার্যালয়ের গাড়িগুলো আলাদা করে চিহ্নিত করতে নাম্বার প্লেটে অন্তত জ ব্যবহার করা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।